হ্যালো বন্ধুরা, welcome back to my channel. নতুন একটা রেসিপির সাথে তোমাদের আবারও স্বাগত। আজকের রেসিপি হলো, তোমরা যারা করলা খেতে একদমই পছন্দ করো না তারা একবার এইভাবে করলা বানিয়ে দেখো, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো দেখো, প্রথমেই দেখো আমি করলাটাকে একটু গোল গোল করে কেটে নিয়েছি। করলাটা আমি খুব বেশি মোটাও বা খুব বেশি পাতলা করেও আমি কাটিনি, একটা মিডিয়াম সাইজ মোটা করে একটু করলাটাকে কেটে নিতে হবে। আর আমি একটা করলা তুলে অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে আমি কেটেছি।
তো
দেখো, একটা করলা আমি তোমাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি, আর করলাটা তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো আমি খুব বেশি মোটা করেও কাটিনি আর খুব বেশি পাতলা করেও কাটিনি, একটা মিডিয়াম মোটা করে করলাটাকে কেটে নিতে হবে। আর প্রথমেই দেখো আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। নুন হলুদটা করলার মধ্যে আমি ভালো মতো মেখে নেব। দশ মিনিট আগেই করলাটাকে মেখে নেবে নুন হলুদ দিয়ে, যাতে করলার মধ্যে যেই জলটা থাকে ওই জলটা ভালো মতো বের হয়ে যাবে। সেই জন্য দেখো আমি দশ মিনিট আগেই করলাটাকে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। দশ মিনিট পর আমি একটা গ্যাসের চুলায় কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো মতো আমার গরম হয়ে গেছে। এরপর আমি দিচ্ছি রিফাইন্ড অয়েল। তোমরা চাইলে এটা সর্ষের তেলেও রান্না করতে পারো, আমি রিফাইন্ড তেলে রান্নাটা করেছি। এরপর দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর প্রথমেই আমি করলাগুলোকে ভেজে নিচ্ছি। করলাগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে, খুব কড়া করে ভাজা যাবে না, শুধু হালকা করে একটু আমি লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর করলাটা আমি তুলে নেব। তাই একটু হালকা করে আমি করলাটাকে ভেজে নিচ্ছি। একটু চাপা দিয়ে দিয়ে করলাটাকে ভেজে নেব, যাতে করলা ভাজার সাথে সাথেও করলাটা একটু সেদ্ধ হয়ে যায়। এক মিনিট পর আবারও ঢাকনাটা খুলে আমি করলাটা একটু নেড়ে ছেড়ে নিচ্ছি, যাতে করলাটা একদম পুড়ে না যায় ভেতর থেকে। ফ্লেমটা একটু কমিয়ে আমি চাপা দিয়েছিলাম যাতে করলাটা সেদ্ধ হয়ে যায়। আর দেখো হালকা লালচে লালচে ভাব চলে এসেছে। এরপর আমি একটা পাত্রে তুলে নিচ্ছি করলাটাকে। করলাটা আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি সেজন্য তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে আর একটু আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি একটা শুকনো লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে আমি একটু ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা আর কালো জিরেটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা বড় সাইজের পেঁয়াজকে বেটে রেখেছিলাম, এরপর আমি পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দু টেবিল স্পুনের মতো আমি রসুন বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার রসুন আর কাঁচা লঙ্কা যাতে গন্ধটা চলে যায় সেই জন্য আমি একটু ভেজে ভেজে নেব।
রসুন আর কাঁচা লঙ্কাটা দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি বেটে রেখেছিলাম, এরপর টমেটো বাটাটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন ঝাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। এরপর মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর মশলাটাও ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা করলাগুলোকে দিয়ে দিচ্ছি। করলাগুলো মশলার সাথে আমি ভালো মতো কষিয়ে নেব। দেখো মশলার সাথে করলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা খুব একটা আমি বেশি দিইনি, হালকা গ্রেভি গ্রেভি থাকবে সেই পরিমাণ অনুযায়ী আমি জল দিয়েছি, কারণ করলাটা আমার হাফ সেদ্ধ হয়েই গেছে, শুধু একটু গ্রেভি গ্রেভি থাকবে সেই পরিমাণ অনুযায়ী আমি জলটা দিলাম। এরপর আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো যাতে করলাটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখো আমার করলাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর জলের পরিমাণটা একদম ঠিকঠাক আছে। আর দেখো দেখতেই পাচ্ছ হালকা গ্রেভি গ্রেভি টাইপস হয়ে গেছে। আর করলাটা একটা কেটে দেখিয়ে দিলাম যে করলাটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর একদম তৈরি হয়ে গেছে করলার এই দুর্দান্ত রেসিপি। তোমরা অবশ্যই যারা করলা একদমই খেতে পছন্দ করো না তারা অবশ্যই এইভাবে ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর দেখো ওপর দিয়ে আমি একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, এতে গন্ধটা খুব সুন্দর আসে। রেসিপিটা আমার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর করলা এইভাবে তোমরা বানিয়ে দেখো, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তোমরা একবার এইভাবে তৈরি করে দেখো, ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। আমি দশ মিনিট রেস্টে রেখে দেখো আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হবে অন্য একটা রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের নিজেদের খেয়াল রেখো। আজকের মতো টাটা সবাইকে।